বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, diploma in engineering, refrigeration and air conditioning technology. এই সেশন শেষে আমরা যা জানতে পারব, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির cooling and heating load calculation নির্ণয়করণ পদ্ধতি সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। কুলিং লোড ক্যালকুলেশন সংক্ষেপে নির্ণয়করণ পদ্ধতি সম্পর্কে কিছু আমরা দেখে নেই। কোন একটি বিল্ডিংয়ের বা কোন একটি স্পেসের কুলিং লোড নির্ণয় করতে গেলে বিভিন্ন দিক বিবেচনায় আনতে হয়। তার মধ্যে বিবেচনায় আনতে হবে ভবনের অবস্থান কোন দিকে, পূর্ব না পশ্চিম, ওয়েস্ট জোন, নর্থ জোন, এবং একটি ভবনের বেশ কিছু কক্ষের লোড ক্যালকুলেশন করার পদ্ধতি সম্পর্কে জানব, যেমন office number one, office number two, office number three, office number four, conference room, office number five, reception. এটার মধ্যে দুটো পার্ট আছে, একটা ইস্ট জোন, একটা ওয়েস্ট জোন। এগুলো আমাদের বিবেচনায় আনতে হবে এই ভবনের লোড ক্যালকুলেশন করতে গেলে। এর মধ্যে প্রথমে আমাদের জানতে হবে ইন্টারনাল হিট গেইনগুলো কি কি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো people load, light loads, equipment loads, appliance এবং cooking process. People load, light equipment, বিভিন্ন ধরনের ব্যবহৃত সামগ্রী রুমের মধ্যে থাকে সেগুলো থেকে, এবং কুকিং প্রসেস বা রান্না করার ক্ষেত্রে রুমে কি পরিমাণ লোড গেইন হয় সে সম্পর্কে আমরা জানব। মানে এগুলো হলো ইন্টারনাল হিট গেইন লোড।
Internal heat gain load এর মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে পিপল লোড। এর মধ্যে কতগুলো আমাদের অ্যাশরে ডাটা টেবিল থেকে আমরা পেয়েছি, যেমন সিটেড অ্যাট রেস্ট দুশো দশ বিটিইউ পার আওয়ার, এর ল্যাটেন্ট হিট হচ্ছে একশো চল্লিশ বিটিইউ, আর সিটেড ভেরি লাইট ওয়ার্ক এক্ষেত্রে সেন্সিবল হিট এর পরিমাণ হলো দুশো তিরিশ বিটিইউ এবং ল্যাটেন্ট হচ্ছে একশো নব্বই। সিটেড লাইট ওয়ার্ক ক্ষেত্রে মানুষের শরীর থেকে তাপ নির্গত হয় দুশো পঞ্চান্ন, ল্যাটেন্ট হিট হচ্ছে দুইশো পঞ্চান্ন সমান সমান standing light work or working এক্ষেত্রে বর্জিত তাপের পরিমাণ হয় হচ্ছে তিনশো পনেরো বিটিইউ, এটা সেন্সেবল, আর ল্যাটেন্ট হচ্ছে তিনশো পঁচিশ। আর হেভি ওয়ার্ক এবং লিফটিং, চলাচল এবং হেভি ওয়ার্কের জন্য মানুষের শরীর থেকে তাপ নির্গত হয় ছয়শো পঁয়ত্রিশ বিটিইউ, এগুলো হচ্ছে সেন্সিবল হিট, আর ল্যাটেন্ট হিট হচ্ছে এগারোশো পঁয়ষট্টি বিটিইউ পার আওয়ার। এই তথ্যগুলো আমাদের পরবর্তীতে লাগবে। Internal heat gain from equipment, ইকুইপমেন্টের মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন computer, laptop, photocopier machine, micro oven, fan, room cleaner, refrigerator, blender machine, television ইত্যাদি। এই ক্ষেত্রে ইকুইপমেন্টের জন্য ওয়ান ওয়াট সমান three point one four B T U. B T U per hour যদি আমরা আনতে চাই, সেক্ষেত্রে ওয়াটের সঙ্গে থ্রি পয়েন্ট ওয়ান ফোর দিয়ে গুণ করলে পরে বিটিইউ পার আওয়ার বের হবে। এটা একটু খেয়াল রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট এইটুকু। Internal heat gain from lights, একটা রুমের মধ্যে ডেকোরেশনের জন্য অনেকগুলো লাইট ব্যবহৃত হয়। লাইট থেকে কি পরিমাণ লোড হয় এ পর্যন্ত আমরা একটু চিত্র দেখে নিই। এরপর হচ্ছে সোলার লোড, সূর্য কর্তৃক কি পরিমাণ লোড গৃহীত হয়। সাধারণত তিন পদ্ধতিতে সূর্য কর্তৃক হিট গৃহীত হয়। একটা হচ্ছে কন্ডাকশন, ট্রান্সমিশন, ইনফিল্ট্রেশন। তিনটা পদ্ধতিতে রুমে তাপ গেইন হয়। কুলিং লোড the wall, ভবন অবকাঠামোর মাধ্যমে কি পরিমাণ লোড হয় এটা একটু সংক্ষেপে দেখে নিই। আমাদের মেইন যে সূত্র সেটা হচ্ছে কিউ সমান সমান এ ইউটিডি বা ইউ এ সিএলটিডি। এখানে কিউ হলো conductive load through the walls in B T U per hour, U হলো thermal transmittance for glass in B T U, A হচ্ছে এরিয়া অফ গ্লাস ইন বর্গ ফুটে বা ফুট স্কোয়ার, আর সিএলটিডি হলো cooling load temperature difference for walls in degree ফারেনহাইটে। সিএলটিডি হচ্ছে কুলিং লোড টেম্পারেচার ডিফারেন্স। এক্ষেত্রে আমাদের যে এই সূত্র অনুসারে এরিয়া তো আমরা পাবো ওই ভবনের ভলিউম থেকে, সাইজ থেকে আমরা এরিয়াটা নিতে পারবো। এখানে এরিয়া একটা ধরা হয়েছে একশো তিরিশ, are you আমরা বের করব, সিএলটিডি আমরা জানবো, ইনসাইড এবং আউটসাইড টেম্পারেচার ডিফারেন্সটাই হচ্ছে সিএলটিডি। তো এখানে আমরা ইউ এর মান বের করব কিভাবে, সেটা হলো calculating the R value of wall. একটা ওয়ালের মধ্যে অনেকগুলো আর ভ্যালু থাকে বা রেজিস্টিভ ভ্যালু থাকে, সেগুলোর মধ্যে যেমন আছে এখানে one by two in plywood, four in common brick, one by two in set rock R thirteen insulation. Insulation মান সাধারণত তেরো থেকে উনিশের মধ্যে থাকতে হয়। ইনসুলেশন মানে এই এই হচ্ছে একটা বিল্ডিং এর বা একটা রুমের একটা বিভিন্ন ধরনের উপকরণ থাকে। আর এখানে যেহেতু আর এর ভ্যালু আছে, যেমন এখানে আরটা আছে এই প্লাইউডের জন্য আর ভ্যালুর মান হচ্ছে এটা ট্যাবেল থেকে জিরো পয়েন্ট সিক্স থ্রি, আর ব্রিক কমন ব্রিক আছে এর ভ্যালু হবে জিরো পয়েন্ট এইট জিরো, এবং প্লাস্টার বোর্ড যেটা আছে এটার ভ্যালু আর ভ্যালুর মান হলো জিরো পয়েন্ট ফোর ফাইভ। মানে এগুলো অ্যাশের টেবিল বুক থেকে এগুলো নেওয়া হয়েছে। ইনসুলেশন এর মান আছে ওই থার্টিনের জন্য জিরো পয়েন্ট ওয়ান থ্রি। তাহলে টোটাল এগুলো যোগ করলে আর ভ্যালু বের হবে চোদ্দ দশমিক আট আট।
এখন আর ভ্যালু থেকে আমরা ইউ এর মান বের করব। আমরা জানি ইউ সমান ওয়ান বাই আর টি, মানে যতগুলো রেজিস্টিভ লোড আছে ওয়ান কে এই দ্বারা ভাগ করলে আমরা ইউ এর মান পেয়ে যাব, ইউ এর ভ্যালু পেয়ে যাব। যেমন এখানে আমরা টোটাল আর টি পেয়েছি চোদ্দ দশমিক আট আট, তাহলে ইউ সমান হলো ওয়ান বাই চোদ্দ দশমিক আট আট, এখান থেকে পেয়ে গেলাম zero point zero six seven. এ হচ্ছে আমাদের ইউ এর ভ্যালুর মান হচ্ছে পয়েন্ট জিরো সিক্স সেভেন। এখানে আমরা এই মানটা এখানে বসিয়ে দিব, কিউ সমান zero point zero six seven গুণন এরিয়া তো আমরা ওই ভলিউম থেকে বের করে নিব একশো তিরিশ, আর সিএলটিডির মান হচ্ছে ইনসাইড আউটসাইড টেম্পারেচার, একটা কমন টেম্পারেচার ধরে নিয়ে ভিতরে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি টু, আউটসাইড টেম্পারেচার আমরা ডিবি থেকে বা ডাইভার টেম্পারেচার থেকে বের করে নেব। এখান থেকে আমাদের কিউ যেটা বের হবে সেটা হচ্ছে দুইশো সতেরো দশমিক সাত বিটিইউ পার আওয়ার, মানে একটা আমরা পেয়ে গেলাম conduction load. Next, solar conduction and transmission load wet season office একের জন্য, যেহেতু আমাদের অফিস পাঁচটা আছে, চারটে আছে, পর্যায়ক্রমে আমরা দেখব, একটা একটা অ্যাজাম্পশন করলে বাকিগুলো আমরা এইভাবে করে নিতে পারবো। যেমন কন্ডাকশন লোড এর ক্ষেত্রে আমরা সোলারের ক্ষেত্রে জানি কিউ সমান ওই একই সূত্র ইউ গুণন এ গুণন সিএলটিডি, আর ট্রান্সমিশনের জন্য আবার ভিন্ন, কিউ সমান এ গুণন এস সি গুণন এস সি এল। এখানে আমরা আমরা কিউ সমান জেনে গেছি conductive load through the glass in B T U per hour, আর এখানে কিউ এর মান হলো solar transmission load through the glass in B T U per hour, আর এ হচ্ছে এরিয়া অফ গ্লাস, এখানে এরিয়া অফ গ্লাস বর্গ ফিটে বা ফিট স্কোয়ার, আর সিএলটিডি হচ্ছে cooling load temperature difference for glass, আর এখানে C L T D solar cooling load factor মানে এসসিএল, এখানে হচ্ছে এসসিএল, এখানে সিএলটিডি ডিফারেন্স, এখানে ট্রান্সমিশনের জন্য এসসিএল, আর এসসি হলো shading coefficient in B T U per আওয়ারে, shading coefficient. তো এই ক্ষেত্রে আমরা যেটা কিউ যেটা আমরা পেয়েছি, যেমন বিভিন্ন ইয়ে থেকে আমরা টেবিল থেকে এখানে আসবে গ্লাসের ক্ষেত্রে, তাহলে ইউ এর মান হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো, আমরা পূর্বেই তো বের করে নিয়েছি। আর এরিয়া তো আমরা পাবো ওই গ্লাস থেকে পঞ্চাশ এবং টেম্পারেচার ডিফারেন্সে টোয়েন্টি ফাইভ। এইখান থেকে আমরা টোটাল পেয়ে যাব হচ্ছে এক হাজার B T U per hour, one point zero zero zero. হ্যাঁ, এরপরে আমাদের ট্রান্সমিশন লোড সোলারের ক্ষেত্রে, গ্লাসের ক্ষেত্রে যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে এই এরিয়া হচ্ছে পঞ্চাশ, আর এসসি শেডিং কোফিসিয়েন্টের মান আমরা টেবিল থেকে পাবো জিরো পয়েন্ট সেভেন নাইন, আর এসসিএল এটাও টেবিল থেকে আসবে, এটা হচ্ছে টু ফোর নাইন। তার টোটালটা হচ্ছে nine point eight three five B T U per hour. তাহলে এখান থেকে আমরা দুটো পেয়ে যাব, একটা হচ্ছে কন্ডাকশন এবং ট্রান্সমিশন। এই ওয়েস্ট জোনের ক্ষেত্রে অফিস ওয়ান এর জন্য আমরা কিউ এর মান পেয়েছি, এটা এগুলো পরে যোগ করে নেব। এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে নয় point eight three five. Next office two পর্যায়ক্রমে এইভাবে আসবে। এরপরে অফিস থ্রি এইভাবে আমরা দেখে নেব, মানে জাস্ট এরিয়াটা চেঞ্জ হলে, যেমন এখানে এরিয়া আছে চল্লিশ, এই জন্য এখানে মানটা আবার কমে যাচ্ছে। আর এটা হচ্ছে অফিস ফোর এর জন্য এরিয়া হচ্ছে পঞ্চাশ যদি হয় তাহলে এটার মানটা হবে এক হাজার, আর এখানে মান হবে হচ্ছে nine point eight three five. এই হলো আমাদের অফিস অফিস ওয়ান ওয়েস্ট জোনের ক্ষেত্রে টেম্পারেচার, ইনসাইড টেম্পারেচার হচ্ছে seventy five degree Fahrenheit, outside temperature হচ্ছে fifty five degree Fahrenheit. Net total area of wall একশো আশি থেকে পঞ্চাশ বর্গ foot, total area of walls তেরোশো বর্গ foot, total area of glass পঞ্চাশ বর্গ foot, conduction through the wall এই তথ্যগুলো দেওয়া থাকবে দুশো সতেরো point seven B T U per hour. আর পিপুল লোক সংখ্যা হচ্ছে তিনজন, তিনজনের জন্য কি পরিমাণ হিট হবে সাতশো পঁয়ষট্টি বিটিইউ পার আওয়ার। লাইট থাকবে তিনটি, তিনটির জন্য থাকবে আমার ছয়শো বিটিইউ পার আওয়ার। ইকুইপমেন্ট থাকবে চারটি, চারটির জন্য এক দশমিক সাত শূন্য দুই বিটিইউ পার আওয়ার এবং কন্ডাকশনের জন্য এক হাজার বিটিইউ পার আওয়ার, ট্রান্সমিশনের জন্য nine point eight three five. Total এগুলো আমরা অফিস ওয়ান ওয়েস্ট জোনের ক্ষেত্রে আমরা পেয়েছি। এরপরে আমাদের total sensible heat load of east zone, east জোনের ক্ষেত্রে আমাদের রিসিপশন অ্যান্ড করিডোর এরিয়া তিনশো ষাট বর্গ ফুট, আর কনফারেন্স রুমের জন্য হচ্ছে চারশো বর্গ ফুট এর জন্য। এখন এরপরে অফিস পাঁচ এরিয়া হচ্ছে একশো স্কোয়ার ফিট, এখানে তিনটা আছে পর্যায়ক্রমে, তিনটা আমরা বের করে নিব। আর রিসিপশন অ্যান্ড করিডোরের মধ্যে লোক সংখ্যা ধরা হচ্ছে চারজন, লাইট হলো পাঁচটা, ইকুইপমেন্ট আছে তিনটি, আর গ্লাস কন্ডাকশনের এরিয়া আছে একশো বিশ বর্গ ফুট, গ্লাস ট্রান্সমিশন এরিয়া মানে এটা হচ্ছে কন্ডাকশন ট্রান্সমিশন একশো বিশ, একই একই মান, এবং ওয়াল এর ক্ষেত্রফল হলো দুশো চল্লিশ বর্গ ফুট। বর্গ ফিটে আমরা বের করব। এখান থেকে টোটাল যেটা মানটা আসবে চব্বিশ point five nine seven B T U per hour. আর কনফারেন্স রুমের জন্য যেটা এরিয়া আছে চারশো বর্গ ফুট বা ফিট স্কোয়ার, এখানে কনফারেন্স রুমের মধ্যে জনসংখ্যা ধরা হয়েছে, পিপল ধরা হয়েছে বিশ জন, লাইট হচ্ছে পাঁচটি, ইকুইপমেন্ট ছয়টি, গ্লাস কন্ডাকশনের এরিয়া হচ্ছে একশো পঞ্চাশ, এখানে একশো বিশের একশো পঞ্চাশ, আর গ্লাস ট্রান্সমিশন এরিয়া হচ্ছে একশো পঞ্চাশ বর্গ ফুট, আর ওয়াল এর এরিয়া হলো দুশো পঞ্চাশ, এইটা চাইতে একটু বেশি আছে, দুশো চল্লিশ দুশো পঞ্চাশ বর্গ ফুট। এক্ষেত্রে টোটাল যে মানটা বের হবে পঁয়ত্রিশ point two zero eight B T U per hour. আর অফিস পাঁচের জন্য যদি এর ক্ষেত্রফল যদি একশো বর্গ ফিট হয়, তাহলে এখানে পিপল ধরানো ধরা হয়েছে দুইজন, লাইট দুটি, ইকুইপমেন্ট দুটি, গ্লাস কন্ডাকশন এর এরিয়া হচ্ছে তিরিশ, গ্লাস ট্রান্সমিশন এরিয়া হচ্ছে তিরিশ বর্গ ফুট, ওয়াল এর এরিয়া হচ্ছে সত্তর বর্গ ফুট। এক্ষেত্রে আসবে total seven point zero nine zero B T U per hour. তো এই হচ্ছে এখান থেকে পর্যায়ক্রমে আমরা পরবর্তীতে যদি যার ক্যালকুলেশন করার দরকার হয় তাহলে এখান থেকে মানটা বের করে নিতে হবে। কোনো ক্ষেত্রে এরিয়া বেড়ে যাবে, কোনো ক্ষেত্রে লোক সংখ্যা বেড়ে যাবে, ইকুইপমেন্ট বেড়ে যাবে, লাইট বেড়ে, এটা ভেরিয়েবল, এগুলো পরিবর্তন, সেন্সিবল হিট এগুলো কি পরিমাণ হচ্ছে এগুলো আমরা পরে করিয়ে নিব। এখন এখান থেকে যেটা বের হবে সিএফএম, সিএফএম যেটা আমরা বের করার সূত্র হলো সিএফএম সমান B T U per one point zero eight গুণন temperature in minus temperature out, মানে টিডি বা টেম্পারেচার ডিফারেন্স, এটা সিএফএম এর সূত্র। এখন আমরা সিএফএম যেটা বের করব, সিএফএম যে বিটিইউ বিটিইউ পাইছি কত আমরা বাউান্ন, বাউন্ন পয়েন্ট ওয়ান ফোর টু ভাগ করেছি ওয়ান পয়েন্ট জিরো এইট দিয়ে, আর যেহেতু টেম্পারেচার ডিফারেন্স হচ্ছে এই seventy five minus fifty five, এখান থেকে আমাদের যে মানটা হবে total three point zero nine six C F M. তাহলে total cooling load of west and east এর জোনের জন্য তেরো point seven seven ton বা five point five zero nine C F M. এভাবে আমরা পর্যায়ক্রমে বের করব। Next, total sensible heat load of west জোনের ক্ষেত্রে, আর এটা আসলে ইস্ট আর ওয়েস্ট জোনের ক্ষেত্রে এই অফিস নাম্বার ওয়ান এর জন্য একশো আশি বর্গ ফিট, অফিস নাম্বার টু একশো আশি বর্গ ফুট, অফিস নাম্বার থ্রির জন্য একশো আশি বর্গ ফুট, অফিস নাম্বার ফোর একশো আশি বর্গ ফুট। টোটাল এরিয়া সব সেম। এখন এখান থেকে আমাদের পিপুল সংখ্যা সেম, তিনজন তিনজন করে, এখানে তিনজন তিনজন তিনজন, লাইট তিনটা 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 তিনটা, হ্যাঁ তাহলে ইকুইপমেন্ট চারটে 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 চারটে, হ্যাঁ সব ইকুইপমেন্ট সেম। আর গ্লাস কন্ডাকশন এরিয়া এখানে হচ্ছে পঞ্চাশ বর্গ ফুট, এখানে চল্লিশ বর্গ ফুট, অফিস থ্রিতে চল্লিশ বর্গ ফুট, অফিস ফোরে গিয়ে গ্লাসের এরিয়ার পরিমাণ হচ্ছে পঞ্চাশ বর্গ ফিট, আর গ্লাস ট্রান্সমিশন এরিয়া হচ্ছে পঞ্চাশ বর্গ ফুট, অফিস টুতে চল্লিশ, অফিস থ্রিতে চল্লিশ এবং অফিস ফোরে গিয়ে পঞ্চাশ বর্গ ফুট। আর ওয়ালের এরিয়া হলো একশো তিরিশ, অফিস ওয়ানের জন্য একশো তিরিশ, সবগুলোই একই একই এরিয়া একই পরিমাণে। তা এখান থেকে আমি টোটাল পেয়ে গেলাম এখানে চোদ্দ দশমিক এক এক নয় বিটিইউ পার আওয়ার, অফিস টুর জন্য এগারো দশমিক নাইন ফাইভ টু বিটিইউ, আর অফিস থ্রির জন্য এগারো দশমিক নয় পাঁচ দুই বিটিইউ এবং অফিস ফোরের জন্য চোদ্দ দশমিক এক এক নয় বিটিইউ পার আওয়ার। এখান থেকে আমরা এবার বের করে নিয়েছি। এখান থেকে সিএফএম আমরা বের করব। সিএফএম এর সূত্র আমরা পূর্বে জানি, বিটিইউ কে ওয়ান পয়েন্ট জিরো এইট দিয়ে ভাগ করে তার সঙ্গে সিএল ডেল্টা টি আর টেম্পারেচার ডিফারেন্স যদি গুণ করি তাহলে সিএফএম বের হবে। এখান থেকে আমরা বাউন্ন দশমিক ওয়ান ফোর টু ডিভাইডেড, মানে টোটালটা যোগ করার পরে এই বারো দশমিক এক চার দুইকে এক দশমিক শূন্য আট দিয়ে তারপরে পঁচাত্তর মাইনাস পঞ্চান্ন, এটা হচ্ছে টেম্পারেচার ডিফারেন্স, গুণ করলে আমরা সর্বশেষ পেয়ে যাব হচ্ছে সিক্স জিরো থ্রি টন বা ছয় টন, এবং এখান থেকে আমাদের সিএফএম মান হবে two point four one three C F M. Next, total sensible heat load of west জোনের ক্ষেত্রে, আর ওয়েস্ট জোন আসলে ইস্ট এর west zone, total area of office one একশো আশি, এটা আমরা পূর্বে একবার দেখিয়েছি। এখান থেকে মানটা আমরা বের করব। এখানে পিপল তিনজন, পিপল তিনজন, সব পিপল সেম। আর এখানে গিয়ে লাইট তিনটে, লাইটও সেম। এখানে গিয়ে ইকুইপমেন্ট সেম, এরিয়া পঞ্চাশ, এখানে চল্লিশ, চল্লিশ, হ্যাঁ এরিয়াটা ভিন্ন হবে। তাহলে এখানে টোটাল এরিয়া থেকে আমরা পাবো হচ্ছে চোদ্দ দশমিক এক এক নয়, অফিস টু থেকে পাবো এগারো দশমিক নয় পাঁচ দুই, অফিস থ্রি থেকে পাবো এগারো দশমিক নয় পাঁচ দুই, অফিস ফোরে টোটাল হলো চোদ্দ দশমিক এক এক নয় বিটিউ। এর আমরা সিপিএম এর সূত্র জানি, সিপিএম আমরা পাবো হচ্ছে two point four one three C F M. এখানে আমরা এই এই হচ্ছে আমাদের ওয়েস্ট জোন। এর ক্ষেত্রে আমরা যেগুলো ইউনিটগুলি বসাবো, অফিস ওয়ানের জন্য চোদ্দ পয়েন্ট এক এক নয় বিটিউ পার আওয়ার, সিএফএম হবে six five three point six C F M. Wall mounted indoor unit একটা বসিয়ে দেব এক নম্বর অফিসের জন্য। দুই নম্বরের জন্য আমরা এখানে এর ক্যাপাসিটি আসলে হচ্ছে এগারো point nine five two B T U per hour, আর তিন নম্বর অফিসের জন্য হচ্ছে এগারো point nine five two B T U per hour, চার নম্বরের জন্য হচ্ছে চোদ্দো point one one nine B T U per hour. Office four. Conference রুমের জন্য আমরা আমাদের প্রয়োজন পঁয়ত্রিশ দশমিক two zero eight B T U per hour, পঁয়ত্রিশ টন দরকার। প্রথম অফিসের জন্য চোদ্দ চোদ্দ সাধারণত আমরা জানি এক টন সমান বারো হাজার বিটিউ পার আওয়ার, তাহলে এক টনের একটু উপরে, এটা এক টন বারো হাজার একটু নিচে আছে, এটা বারো হাজারের কম আছে, মানে এটা চোদ্দ হাজার, মানে এক টনের উপরে আছে অফিস পরে। আর এটাতে হচ্ছে আমাদের অফিস ফাইভে seven point zero nine zero, মানে এখানে বারো হাজারের কম আছে, মানে এক টনেরও কম প্রয়োজন এই অফিসের জন্য। আর রিসেপশনের জন্য প্রয়োজন হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ নয় সাত, কারণ এক্ষেত্রে হচ্ছে আমার দুই টনের একটু উপরে ইনডোর ইউনিট দরকার। এবার আমরা লোডটা ক্যালকুলেট করে এভাবে আমরা বসিয়ে দেব। ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।